হ্যালো সবাইকে, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আমিও কিন্তু ভালো আছি। প্রচণ্ড গরম, গরমের মধ্যে মানে বাইরে একদম বেরোনো যাচ্ছে না, এত গরম পড়ে গেছে। আর সেরকম পরিমাণে চলছে গরম, হাওয়া বইছে বাইরে, মানে জানলা কপাট এই যে সব সময় দিয়ে রেখেছি, এই যে প্রত্যেকটা সময় দিয়ে আছে, কারণ প্রচণ্ড হাওয়াটা ঘরের মধ্যে একদম ঢুকছে। তো বাইরের গরম হাওয়াটা যখনই ঘরের মধ্যে ঢুকছে মানে একদম অস্থির হয়ে যাচ্ছে ঘরগুলো শুদ্ধ একদম গরমে মানে ভাব লাগছে। ফ্যানটা চলছে সেটা তো মনে হচ্ছে একদম ফ্যানের হাওয়াটা গরম। আর এদিকে আমার রান্নাবান্না চলছে, ঠাকুরকে বোন সকালে পুজো দিয়ে দিয়েছি, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, রান্না বান্না মোটামুটি চলছে। এখন ঘড়িতে বাজে 11:25। আর এদিকে একটুখানি গরমের জন্য বেলের শরবত বানিয়েছি। হ্যাঁ, এদিকে কাকিমা এসেছিলো, আমাদেরকে একটুখানি ওই যে ঠাকুরের প্রসাদ দিয়ে গেলো, মানে এই যে পায়েস, এটাতে দুধ দিয়েছিলাম তো পায়েসের ভোগ দিয়ে গেলো, যেহেতু সম্পদ নারায়ণের ব্রত, তো তাই দিয়ে গেল একটুখানি পায়েস। এটা রেখে দেবো, ভাত যখন সবাই ভাত খাবে তখন এই ভোগের পায়েসটা সবাইকে দিয়ে দেবো। আর এখানে ভাতও হয়ে গেছে, আর এখানে এই যে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, এটাও হয়ে গেছে। এই যে গরমের মধ্যে খাপচে খাপচে। বলতেই ভুলে গেছি, আমাদের চলছে কীর্তন। তো কীর্তনে এখন নিরামিষ 3 দিন খাওয়া দাওয়া, তার মধ্যে দুদিন পার হয়ে গেছে, আজকে জাগরণ 3 দিন, তো আজকে লাস্ট দিন, কালকে কুঞ্জভঙ্গ একবেলা হবে, কিন্তু শেষ তো কালকে মাছ ভাত খাবো। আর আজকে যেহেতু জাগরণ, তো মেলাতে প্রচুর ভিড় হচ্ছে, যদি সন্ধ্যাবেলায় আমি যাই তো আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে রান্নাবান্না এখনও কিছুটা বাকি আছে, এই যে এঁচোড় সেদ্ধ করা আছে, তো এঁচোড়টা হবে, এখানে ডাল হয়েছে এই যে, আর এখানে এঁচোড়ের সমস্ত মশলাপাতি সব রেডি করে রেখেছি, শুধু এঁচোড়টা হলেই হবে। আর এদিকে কিন্তু শাক ভেজেছি, তো এই যে শাকটা ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে শুধু নামিয়ে নেবো। তো একটু নামাবার আগে একটুখানি পোস্ত দিয়ে করে ভেজেছি, যাতে পোস্ত দানাগুলো বেশ সুন্দর গরম ভাতের সাথে মেখে খেলে পরে খুব ভালো লাগে। আর এখন গরমের মধ্যে শসাটা বেশ খাওয়া হচ্ছে, শসা কেটে রেখেছি, যখন তখন একটুখানি সামান্য নুন মাখিয়ে শসা খায়। আর এদিকে এই যে মা এসছে, আমার মা বাবা এসছে কীর্তনের জন্য, আর ছেলে যাচ্ছে মন্দির দিকে, এই যে লস্যি খেতে, লস্যি বিক্রি হচ্ছে, তো লস্যির একটুখানি ইচ্ছে হয়েছে তাই চলে গেল খেতে গরমের মধ্যে। আর এখনও স্নান করেনি। আর এদিকে এই যে দুই মা ঘুমাচ্ছে।
রাত তো কালকে কীর্তন দেখতে গেছিলো অনেক রাত অবধি, তো রাত 2টো বেজে গেছিলো যে আমাদের এখানে 1:30টার সময় চলে এসেছি, মা ওরা গেছিলো। তো যাই হোক, মা ওদের আস্তে আস্তে লেট হয়ে গেছিলো, তো আজকেও আবার হবে, আমরাও যাবো আজকে। তো চলুন রান্না বান্না যেটুকু আছে সবটাই সেরে নিই, যেহেতু প্রচণ্ড গরম লাগছে। আর এই গাছটা আমার রান্নাঘরের ভিতরে ছিল, তো একে এখন গরমের জন্য এখানে রেখে দিয়েছি জল দিয়ে। আর একটুখানি ছোট্ট গাছ একটা এখানেও লাগিয়েছে মাটি দিয়ে, তো দেখি কি হয়। আর এদিকে একটুখানি বেলের শরবত বানিয়ে রেখেছি। গরমের মধ্যে কেবল শুধুমাত্র মনে হচ্ছে যে শরবত খাই শরবত খাই। তো এই যে একটুখানি একজন মানে দোকানে দিয়ে গেছিলো বেল, তো এই দেখুন বেলের শরবত বানিয়ে রেখে দিয়েছি। এটা মানে এই সময় আর খাবো না, বিকেলের দিকে খাবো সবাই মিলে। আর এই যে প্যাকেট দুধ এনেছিল, এই যে ভিতরে এই দেখুন এই দুধ এনেছিল, তো এটা দিয়ে কালকে দই বসিয়েছি। কি সুন্দর দেখুন বসেছে দইটা একদম, এই যে কি দারুণ বসেছে। তো আর দইটা গ্রীষ্মকালে সবাই মোটামুটি আমরা খাই, আমরা মানে ভাতের সাথে এতটা খাই না, কিন্তু ভাত টাত খাওয়ার পরে আবার খাই। তো এখন আমি যাব ছাদে, তো কি করতে যাই চলুন দেখাই আপনাদেরকে। দাঁড়ান, তার আগে প্লেট আর চামচটা নিয়ে নিই। শাকটা এসে বাটিতে আজার করবো, এখন আগে নিয়ে আসি এই যে শাক ভাজাটা। তো এই যে প্লেট আর চামচ নিয়ে নিয়েছি, এখন আমি যাব ছাদে। ডাল মুড়ি ভাজানো হবে। বাইরে একবার রোদটা দেখুন শুধু একবার, ভাবা যায় কি রোদ। আমি এই কারণেই ছাদে এসেছি, এই যে আমগুড় করা হয়েছে, তো এটা নিতে আমি ছাদে এলাম। এটা রোদের মধ্যে দেওয়া আছে, মাঝে মাঝে রোদে দিই। আর এদিকে এই যে কীর্তন বাজছে শুনুন। চলুন বেশিক্ষণ রোদে দাঁড়াবো না, চট করে নিয়ে আর জলদি চলে যায়। এই যে আমগুড়, এটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে এই গ্রীষ্মকালে। তো এই যে নেওয়া হয়ে গেছে, এবার তাড়াতাড়ি নিচে যাই, নইলে মাথা ঘুরিয়ে একদম রোদের মধ্যে পড়ে যাব। আর এখন এত রোদ বাইরে, তাই একদম জামা কাপড় এখানেই মেলি, মানে ছাদেই এইখানে একটা তার টাঙ্গিয়েছি, এর মধ্যে কিন্তু জামা কাপড়গুলো সব মেলে দিই। এই কি করছিস? কি নিয়ে আলি? কই দেখা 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 তো, আমার জন্য আনলি একটা? কেন? বাবা বাবা, তোর নিজের একটা নিয়ে চলে এলি।
আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে খাওয়া দাওয়া করে বাগিয়ে গুছিয়ে সব নিয়েছি। আর এই ডাইনিংটার মধ্যে এখন শুভ, তাই এখানে বালিশ দিয়ে দিয়েছি, এই যে বালিশ আছে। তো শুভ, তার আগে একটুখানি কাজ করব, সেটা যেটা হচ্ছে এই যে বরফ নিয়েছি, তো এটার মধ্যে এই যে সুন্দর একটা বরফের টুকরো বসে গেছে, এটা কিনেছি অনলাইনে। তো এটার মধ্যে এই বরফটা এরকম এরকম করে এখন একটুখানি ঘষে নেব, তারপরে শুভ। আর এখানে এই যে ফ্যান লাগিয়েছি, তো ফ্যানটা এখনও চালাইনি। তো যেহেতু ক্যামেরা নিয়ে কথা বলছি, হাওয়াটার জন্য কথাগুলো ঠিকঠাক আসবে না, সেই জন্যই। আর এদিকে সবাই শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, নিচে সবাই নিচের রুমটাতে শুয়েছে, যেহেতু উপরটা একটুখানি গরম। আর আমি টেবিল ফ্যান নিয়ে বেশিক্ষণ শুবো না, তাই এখানে একটু শুয়ে পড়লাম। আর ছেলে আমার সাথে চলে এসেছে জ্বালাতে আমাকে। তো ওই যে বরফটা আমি বার করেছি, আর ও সমানে আমার পেছনে লেগে যাচ্ছে বরফটা নিয়ে কত এই যে খেলা করছে, দেখুন দেখতে পাচ্ছেন, বার করে দিল। তো ওটার মধ্যে রাখলে পরে হাতে করে ধরে নিতে সুবিধা হয়, তাহলে বরফটা হাতের মধ্যে খুব একটা ঠান্ডাটা লাগে না। আর এখন আমি জানলার পর্দাগুলো সব দিয়ে দিয়েছি, এই যে সব রুমে জানলার পর্দা দেওয়া আছে, জানলা কপাটগুলো দেওয়া আছে, যেহেতু গরম লাগছে। আর এই টেবিল ফ্যানটা এখানে চালালে হাওয়াটা একটুখানি ঠান্ডা, সিলিং ফ্যানটা এই যে চালাইনি, বন্ধ করা আছে। তো চলুন এবার বিকেলে দেখা হবে, বিকেলে যাব আবার মন্দির, একটুখানি কীর্তন, একটা গৌর মণ্ডলীগুলো হবে, তো সেটাই দেখতে যাব। তো তখন আপনাদের সাথে আমি শেয়ার করব।
তো সবাইকে আজকের মতন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নেক্সট ভিডিওতে দেখাবো যে আমাদের গ্রামে কে কীর্তন করতে এসছে। তো আজকের মতন এখানে টাটা, বাই বাই। আর এই যে গৌরমণ্ডলী নৃত্য কিন্তু এখানেই শেষ, এবার যাব বাড়ি।